নমস্কার দর্শক বন্ধুরা, সুরবিতান অফিসিয়াল চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটি থিওরিটিক্যাল বিষয় আলোচনা করব। আমার অনেক দর্শক বন্ধু অ্যাক্টিভলি আমাকে ফলো করছো। আমার লাস্ট দুটো ভিডিও থিওরিটিক্যাল ভিডিও হিসেবে ছিল রাগ কি এবং ঠাট কি। আমার একজন দর্শক বন্ধু আমাকে এই বিষয়ে প্রশ্ন করেছে যে দিদি, রাগ এবং ঠাটের মধ্যে তুলনাটা কি, মানে দুটোর মধ্যে পার্থক্য কি। তো সেই বিষয়ে সেই দর্শক বন্ধুর সেই প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমার এই ভিডিও। তো আজকের ভিডিওর বিষয় হলো রাগ এবং ঠাটের পার্থক্য কি। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখো, তোমাদের নলেজ অনেক বাড়বে। আর সবাই চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, যাতে অনেক অনেক ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। আলোচনা শুরুতেই আমি একটু একটু করে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করি যেগুলি আজকের টপিকের ভিত্তি। আজকের টপিকের ভিত্তি হলো রাগ এবং ঠাট। সবার প্রথমে আমি আরেকবার রিভাইজ করিয়ে দিই। ঠাট হলো কাঠামো আর রাগ হলো সেই কাঠামোর উপর ভিত্তি করে তৈরি হওয়া মনোরঞ্জনকারী একটি সঙ্গীত। অর্থাৎ ঠাটকে আমরা বলতে পারি যে একটি মূর্তি প্রতিমার ভিতরের কাঠামো অংশটি, এবং রাগ হলো সেই প্রতিমার ওপর গড়ে ওঠা রং, বিভিন্ন রকমের শাড়ি, গয়না, সমস্ত রকম পরিহিতা একটি সুন্দর দেবী মূর্তি। তাই আমরা ঠাটকে কোনোভাবে সাজাতে পারি না, তবে সেই ঠাটের ওপর ভিত্তি করে বিভিন্ন রাগ রাগিনী তৈরি করতে পারি, যেগুলি আমরা বিভিন্ন সময় এবং বিভিন্ন মনের অনুভূতি অনুসারে গিয়ে পরিবেশন করতে পারি। সেক্ষেত্রে ঠাটের এবং রাগের মধ্যে বিস্তর ফারাক রয়েছে। কি কি শুরু করব প্রথম পার্থক্য দিয়ে। প্রথম পার্থক্যটি হলো সপ্তকের মধ্যে যে বারোটি স্বর রয়েছে, কড়ি, কোমল এবং শুদ্ধ, এই সবকটি স্বর মিলিয়ে যে বারোটি স্বর রয়েছে সেগুলি কি কি? সা রে গা মা পা ধা নি শুদ্ধ, রে গা ধা নি কোমল এবং করিমা, এই পাঁচটি, এই টোটাল এই যে বারোখানা স্বর রয়েছে, বারোটি স্বর নিয়েই ঠাট তৈরি হচ্ছে। কখনো কখনো দেখা যায় কোনো কোনো রাগের বা ঠাটের ক্ষেত্রে, বিশেষত ঠাটের ক্ষেত্রে হয়তো রে গা ধা নি কোমল এই চারটি ব্যবহৃত হচ্ছে এবং শুদ্ধ ক্ষেত্রে এই চারটি বর্জন হচ্ছে। যেমন ঠাটের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছি মারওয়া, পূর্বী ইত্যাদি ঠাটগুলি। এছাড়াও আর রাগ হলো এই ঠাটের ওপর ভিত্তি করে তৈরি হওয়া বিভিন্ন মনোরঞ্জনকারী সঙ্গীত। আমাদের মনে রাখতে হবে রাগ হলো ঠাটের ওপর ভিত্তি করে তৈরি হয়।
তাই ঠাটকে আলাদা করে চিহ্নিত করতে হয়, তবেই সেই ঠাটের ওপর ভিত্তি করে বিভিন্ন রকম রাগ রাগিনী আমরা সৃষ্টি করেছি এবং বিভিন্ন রাগ রাগিনী পরিবেশন করতে পারি। মনে রাখতে হবে যে একটি ঠাট তৈরি করার জন্য সাতটি স্বরের প্রয়োজন। সেক্ষেত্রে কড়ি হতে পারে, কোমল হতে পারে এবং শুদ্ধ স্বরের ব্যবহারও হতে পারে। যেমন আমরা বিলাওয়াল রাগে দেখেছি, বিলাওয়াল ঠাটে দেখেছি যে সবকটি শুদ্ধ স্বর ব্যবহার করে এই ঠাটটি তৈরি হয়েছে। তবে রাগের ক্ষেত্রে কিন্তু সেটি নয়। রাগের ক্ষেত্রে তৈরি হতে, রাগ প্রপার তৈরি হতে গেলে আমরা পাঁচটি স্বর ব্যবহার করতে পারি, এছাড়াও আমরা ব্যবহার করতে পারি ছটি কিংবা সাতটি স্বর, সেটা আমাদের প্রেফারেন্স অনুযায়ী তৈরি করতে পারি। সেই ক্ষেত্রে রাগের জাতি কি, রাগ কি, এই নিয়ে কিন্তু ডিটেলসে ভিডিও করা রয়েছে। এটি গেল দ্বিতীয় নম্বর পার্থক্য। মনে রাখতে হবে যে একটি ঠাটের ক্ষেত্রে কিন্তু যে কোনো স্বরগুলিকে ক্রম অনুসারে সাজাতে হয়। অর্থাৎ আমি বলতে পারি না সা গা মা ধা নি সা, আমাকে প্রপারলি সা রে গা মা, অর্থাৎ সায়ের পরে রে, রের পরে গা, এই রকম ভাবে ক্রম অনুসারে ঠাটকে সাজিয়ে বুঝিয়ে দিতে হবে। কিন্তু রাগের ক্ষেত্রে সেটা প্রয়োজন হয় না, যেহেতু রাগ মনোরঞ্জন করার জন্য আমরা গাই, সেহেতু আমরা নিজেদের ইচ্ছা মতো স্বর সাজিয়ে নিতে পারি। আর এইটা গেল তৃতীয় নম্বর পার্থক্য। এবার আসি চতুর্থ নম্বর পার্থক্যে। রাগের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন স্বর বর্জিত হতেই পারে, হতেই পারে আমাদের কোনো কোনো স্বর প্রয়োজন হলো না, আবার কোনো কোনো স্বর প্রয়োজন হলো। যেমন আমরা জানি রাগের জাতিগুলি আমরা কিভাবে বিভাগ করি, ঔরব সারব সম্পূর্ণ। আমাদের মনে রাখতে হবে যে পাঁচটি স্বর ব্যবহার হচ্ছে, কখনো ছটি স্বর ব্যবহার হচ্ছে, সেক্ষেত্রে আমরা বর্জন করতেই পারি। তবে কখনো কোনো রাগে মা এবং পা একসাথে বর্জন হবে না। পা যদি বর্জন হয়েও যায় সেই রাগে মা ব্যবহার হবে, অর্থাৎ এই দুটি স্বর একসাথে কখনো কোনো রাগে বর্জন হবে না। আর ঠাটের ক্ষেত্রে ব্যাপারটা অন্য, ঠাটের ক্ষেত্রে কোনো স্বরই বর্জন হয় না। এটি গেল চতুর্থ নম্বর পার্থক্য। এবার আসি পঞ্চম নম্বর পার্থক্য, অর্থাৎ পাঁচ নম্বর পার্থক্য। রাগের ক্ষেত্রে আমরা আরোহণ গাই, অবরোহণ গাই, পাকড় গাই, কিন্তু ঠাটের ক্ষেত্রে শুধু আরোহণ, কোনো অবরোহণ বা পাকড় হয় না। অর্থাৎ একটি ঠাটের ক্ষেত্রে আরোহণ হয় এবং রাগের ক্ষেত্রে আরোহণ, অবরোহণ, পাকড় এই তিনটেই হয়। এছাড়াও রাগের কিন্তু মনোরঞ্জন করার ক্ষমতা আছে। রাগ গেয়ে আমরা বিভিন্ন রকমের মনোভাবনা প্রকাশ করতে পারি। তাই কখনো তোমরা জেনেছো হয়তো, কখনো কখনো কোনো রাগ ভোরের রাগ হয়, কিছু রাগ হয় যেটা একটু বেলায় গাওয়া হয়, কিছু রাগ সন্ধ্যার রাগ হয়, কিছু রাগ রাত্রের রাগ হয়। বিভিন্ন সময় অনুযায়ী রাগ ভাগ করা যায়, কারণ সেই সময়টাকে উপভোগ করা হয়, মনোরঞ্জনের ক্ষমতা আছে রাগের, ঠাটের সেটা নেই। তো ঠাটের ক্ষেত্রে আমরা কোনো রকম মনোরঞ্জন করার ক্ষমতা বা সুযোগ পাই না।
এই গেল টোটাল ঠাট এবং রাগের মধ্যে বিভিন্ন রকম পার্থক্য, যেটা আমরা প্রাইমারিলি জানতে পারি। আর এই বিষয়ে যদি তোমাদের কোনো প্রয়োজন থাকে, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্টে জানিও। কোথাও কোনো বুঝতে অসুবিধা হলে সেটিও আমাকে জানিও। আর এর বাইরেও যদি তোমাদের কোনো গানের রিকোয়েস্ট বা কোনো থিওরি বিষয় সংক্রান্ত প্রশ্ন থাকে সেটিও জানিও। সকল দর্শক বন্ধুকে বলবো, সবার সমস্ত উত্তর কিন্তু আমি খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে আপলোড করব। তো যারা যারা আমাকে প্রশ্ন করেছো তাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই, এবং যারা করনি চটপট ভিডিওগুলো দেখো, তোমরা ভালো করে শেখো এবং তোমাদের যাবতীয় যা মনের ভাবনা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। অনেক ধন্যবাদ সকল দর্শক বন্ধুকে।